সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা নতুন একটা জিনিস বানাবো, কি জানো? আজকে আমরা বানাবো চিকেন পাটিসাপটা। তাই প্রথমেই চুলায় দিয়ে দিতে হবে কড়াই, তাতে দিয়ে দিব তেল। তেল দেওয়া হয়ে গেলে এটার মধ্যে দিব হচ্ছে আমি কুচি করা রসুন। রসুনটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। রসুনটা এবার আমি ভেজে নিচ্ছি, দেখো রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এটার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে তারপরে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে কিমা করা চিকেন। দিয়ে দিলাম চিকেন কিমা। এবার এটার মধ্যে আমার দিয়ে দিতে হবে হচ্ছে একটা দারচিনি, তারপরে দিব হচ্ছে তেজপাতা, আর একটা দিব এলাচ। এই তো দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দিলাম লবণ, একটু নেড়ে নিব। দেখো আমি নেড়ে নিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। দেওয়ার পরে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। এবার একটু চিনি দিয়ে দিলাম, তারপরে ভেজে ভেজে হয়ে গেছে প্রায়, নামিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে সবগুলো ঢেলে নিলাম। এবার একটা পাত্রে আমার কিছুটা চালের আটা দিয়ে গরম পানি দিয়ে এটা একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে বানাচ্ছি ঘন করে। লবণ দিয়ে দিলাম, তারপরে দেখো এরকম করে একটা ডো বানিয়ে নিলাম। এবার এই আটার গোলাটা আমি দুইটা পাত্রে আলাদা আলাদা করে অল্প অল্প করে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে একটার মধ্যে আমি দিব হচ্ছে সবুজ ফুড কালার, আর একটার মধ্যে দিব হচ্ছে গোলাপি ফুড কালার দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। দুইটা রঙের আলাদা আলাদা করে বানিয়ে নিলাম। এবার আমার এই সবুজটাও মিশিয়ে নিব ভালো মতো। মেশানো হয়ে গেলে তারপরে আমি চুলায় দিয়ে দিব হচ্ছে একটা তাওয়া। এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিব একটুখানি তেল, একটুখানি তেল দিব। তেল দেওয়ার পরে ওই যে সবুজটা বানিয়ে রেখেছিলাম ওইটা এরকম ছোট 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 করে আমি দিয়ে দিব, এভাবে দিব। হ্যাঁ, দেওয়ার পরে এটার মধ্যে আমি ওই যে গোলাপিটা করে রেখেছিলাম, গোলাপি আটাটা, ওটাও একটু একটু করে দিয়ে দিব সেম ভাবে। দেখো কিভাবে দিচ্ছি আমি, এভাবে দিয়ে নিব। দেওয়া হয়ে গেলে আমার এই সাদা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম উপর দিয়ে। দেওয়া হয়ে গেল। এবার এটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে, পুরো তাওয়াটা যেন ছড়িয়ে যায়, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে।
ঘোরানো হয়ে গেলে এটা আমি এভাবে রেখে দিলাম। এবার এটার মধ্যে চিকেনের সেই পুরটা আমি অল্প করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এটা আমি ঢেকে দিব। এটা ঢেকে দিলাম। এবার দেখো এটা হয়ে এসেছে। এবার এটা পাটি সাপটার মতো করে মুড়িয়ে নিতে হবে। পাটি সাপটা যেভাবে মোড়াই আমরা, এটাও সেভাবেই মোড়াবো, কারণ এটা তো চিকেন পাটি সাপটা, তাই না? দেখো আমি পাটি সাপটার মতো করে মুড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে। এই তো হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এভাবে সবগুলো বানিয়ে উঠিয়ে নিব আমি। এটা রেখে দিলাম। দেখো দেখো আমার সবগুলো বানানো শেষ। অনেক মজা হয়েছে, তোমরাও বানিয়ে খাবে কিন্তু, ঠিক আছে?